আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব তোমাদের দ্বিতীয় অধ্যায়ের অনুক্রম এবং ধারার অনুশীলনীর ছয় নম্বর কোশ্চেনটি। খুবই সহজ এবং সরল একটি অঙ্ক। আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো যে চিত্রে দেওয়া আছে। এই দেখো এক দুই তিন চার নং চিত্রে পর্যায়ক্রমে একটি, যেমন একটি কয়েন, তারপর এখানে তিনটি কয়েন, এখানে ছয়টি কয়েন, এখানে দশটি কয়েন, এভাবে বাড়তেছে। আর এখানে একটি দেখো, এই যে এখানে সারি কলাম সংখ্যাগুলো সুন্দর করে দিয়ে দেওয়া আছে। এই প্রথম সারিতে ওয়ান ওয়ান, তারপরে কত দেখো এখানে টু ওয়ান টু, এইভাবে মানটা আমরা পর্যায়ক্রমে গিয়েছে। তার প্রথম সারির এই সমষ্টিগুলো দেওয়া আছে একে একে দুই, তারপরে দেওয়া আছে চার, এখানে দেওয়া আছে আট, তারপর দেওয়া আছে এই এভাবে ষোলোতম মান দিয়ে দেওয়া আছে। এখন আমরা যেই বিষয়টি লক্ষ্য করব এটা হচ্ছে ক। ক বলছে এই চক্র এর অনুক্রমটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো, অতঃপর দশম চিত্র গঠন করে কয়েন সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা ক নাম্বারটি খুব সহজে নির্ণয় করতে পারি। আমার এখানে যেহেতু নিবিড়ভাবে গঠন করতে বলছে, এই ক নাম্বারটা সলভ করবো। তার আগে আমি তোমাদের সাথে এই কিছু তথ্যগুলো আমি শেয়ার করব, যেন তোমরা এই অংশটা হুবহু বুঝতে পারো। কেউ না বুঝলে আবার বলি, অবশ্যই কমেন্টস করবে। তোমাদের এইটা আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করতেছি, বিষয়টা এখানে নিয়ে আসলাম। এখান থেকে দেখো এই প্রথমবার যেভাবে আমরা কাজটা করব, আমরা যেহেতু একটি কয়েন্ট, আমরা চেষ্টা করব খুব সহজে তোমাদেরকে বোঝানোর জন্য। এখন আসো আমরা এই একটি স্টার দিয়ে বোঝাচ্ছি। এই দেখো এই প্রথমে একটি কয়েন, সাপোজ একটি স্টার একটি কয়েন। এখানে দেখো এই প্রথম সারিতে ছিল একটি, তারপর দ্বিতীয় সারিতে দেখো এই এখানে একটি, এই এখানে একটি, দুটি। আশা করি বুঝতে পারছো। এবার তৃতীয় সারিতে দেখো এখানে এক, এখানে দুই, এখানে তিন। তোমাদের বোঝার সুবিধার্থে এটা বুঝছি, এক দুই তিন। তারপরে দেখো চার, চার নাম্বারে হবে কি হবে বলতো? দেখো এখানে এক দুই তিন চার, পরবর্তীতে এবার এক দুই তিন চার। আশা করি বুঝতে পারছো। তোমাদের সুবিধার্থে স্টার দিয়ে দেখাচ্ছি। তারপরে হচ্ছে ধরো চার, পাঁচ নাম্বার হবে কত? এই এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার সারি, বুঝতে পারছো। তারপর দেখো ছয় নাম্বার হবে এই এক, এই দুই তিন চার পাঁচ ছয়। সাত নম্বর হবে এই সাত, এই সাত নাম্বারটা আমি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, উভয় পক্ষে সাত মিলবে। এবার আট, আট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। নর্মালি বুঝে নিও, না বুঝলেও কমেন্টস করবা। তারপর দেখো আর তারপর হচ্ছে এই আট, তারপর নয়, দশটা বলছে এক এই দুই তিন চার পাঁচ ছয় এই সাত আট, এখানে একটি নয়। এবার আমরা করব সর্বশেষ যে লাস্ট অঙ্কটা, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই দশ।
আশা করি তোমরা এই এটা বুঝতে পারছো। যদি কেউ না বোঝো অবশ্যই কমেন্টস করবে। আমরা দশ নম্বরটা তোমাদের এই দেখো এখানে দিয়ে দিছি। এখন বিষয়টা কি হলো দেখো, এই যে ক্রমটা গেছে এইভাবে মানটা হয়, অর্থাৎ এই যে প্রথম ছিল কয়েন, তাহলে প্রথম চিত্রে কয়েন হলো কতটি? এবার আসো স্টারটা কয়েন দিয়ে বুঝাইলাম তোমাদের জন্য। এই প্রথম চিত্রে দেখো কয়েন হলো এই এখানে আমি একটু ভিন্ন কালার ব্যবহার করি তোমরা বোঝার সুবিধার্থে। দেখো প্রথমে এই কয়েন হচ্ছে আমার এই একটি, দ্বিতীয়তে কয়েন হলো আমার কতটি? দুইটি, তৃতীয়তে কয়েন হলো তিনটি। অর্থাৎ এভাবে সে বাড়তেছে চারটি, তারপরে পাঁচটি, দেখো এক দুই তিন চার পাঁচ, এভাবে দশতম হচ্ছে আমার কতটি? দশটি, লাস্ট হচ্ছে আমার এই দশটি। আশা করি এটা বুঝতে পারছো। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। আমরা আরো শর্টকাট করে দেখাতে পারতাম, দেখাইলাম না। তাহলে দেখো তাহলে দশম চিত্রে কয়েনের সংখ্যা কতটি? তাহলে দশম চিত্রে কয়েনের সংখ্যা হচ্ছে আমার এই টোটাল, এই দেখো প্রথম চিত্রে আমার দশম চিত্রে কয়েন সংখ্যা হবে, আমরা এখানে বলতে দশম চিত্রে এই প্রশ্নটা দেখো, প্রশ্ন বলছে কি দশম চিত্র গঠন করতে কয়েন সংখ্যা নির্ণয় করো। তাহলে দশম চিত্র কয়েন করতে প্রথম লেগেছিল একেবারে একটি, দশটি চিত্র তৈরি করতে প্রথম লাগছিল একটি। দ্বিতীয়টা দেখো এই দ্বিতীয়টা কাজ ছিল আমার একটি, দ্বিতীয়তে লাগছিল আমার এই দুইটি, দেখো দ্বিতীয় চিত্রতে লাগছিল আমরা এখানে দেখাছিলাম দুইটি, দুইটি, তারপরে হচ্ছে আমার এই এখানে তিনটি, এই তারপরে হচ্ছে আমার এখানে এই দুইটি, এই তারপর হচ্ছে তিনটি। দেখো তারপরে লিখবো আমরা কতটি, এই তিনটি, তারপরে সংখ্যাতে ছিল আমার এই চারটি, তারপরে পাঁচটি, তারপরে ছয়টি, তারপরে সাত, তারপরে আট, তারপরে নয়, তারপরে দশ। অর্থাৎ টোটাল দশম চিত্রতে আমার দশটি কাঠি লাগছিল। মোট কতটি? এই প্রত্যেকটা দশম চিত্র পর্যন্ত আমার প্রতিটাতে এইভাবে করে স্টার লাগছিল বা তোমাদের বইয়ে কয়েন লাগছিল, যেহেতু বইয়ে কয়েন বলছে। তাহলে এনতম পদের সমষ্টি সূত্রটা হচ্ছে আমরা কত লিখতে পারি বলতো, এই এন ইন্টু এই n plus one by two, অথবা আমরা লিখতে পারি এস টেন, যেহেতু টেন বাই টু, এখান থেকে টু এ প্লাস এই ten minus one into D. যে কোনো সূত্র দিয়ে করতে পারবো, এটা দিয়ে খুব সহজে করতে পারি, যেহেতু এখানে এ আর ডি এর পেস নেই, তাহলে আমরা এটা দিয়ে সলভ করবো। কত কত হচ্ছে এন এর মান, এখানে দেখো এন এর মান কত আছে দশ, তাহলে আমরা টেন ইন্টু কত এই ten plus one by two, তাহলে কাটাকাটি করলে এটা হচ্ছে কত ফাইভ। তাহলে আলটিমেট আমার ইকুয়েশন দাঁড়ালো ফাইভ ইন্টু এই ইলেভেন, পাঁচ এগারো হয় পঞ্চান্ন। দুইটা সেম ঘটনা, যেহেতু স্বাভাবিক সংখ্যার জন্য এই সূত্র, আর এটা হচ্ছে যে কোনো সংখ্যার সূত্র, একটা দিয়ে মান বসালেও হয়ে যাবে। এখানে তুমি এ এর মান ওয়ান বসাও এবং ডি এর মান ওয়ান বসাও, বসালে এটাই আসবে।
তো প্রথম চিত্রটা আমরা গেল। এবার বলছিল এই প্রথম চিত্রটাতে আমরা যেই তথ্যগুলো জানতে চাইছিল যে দেখো খ নম্বর বলছে প্রদত্ত তথ্যের আলোকে এনতম চিত্রে কয়েন সংখ্যা নির্ণয় করো। তাহলে আমার এটা কত আসবে, দশতম চিত্রে এই এতটা কয়েন আসছে। দেখো দশতম চিত্রে দশটি কয়েন আসছে, তাহলে এনতম চিত্রে কতটি আসবে? তাহলে প্রথম চিত্রে একটি, তাহলে আমরা আগের মতোই বলে ফেলবা যে খ নাম্বারগুলো জানো, প্রথম চিত্রে তোমার প্রথম চিত্রে কয়েন আসছিল, প্রথম চিত্রে কয়েন কয়েন ছিল, তোমরা জানো প্রথম চিত্রে কয়েন ছিল আমার কতটি বলতো, একটি। তাহলে আমার এই দ্বিতীয় চিত্রে কয়েন ছিল, দেখো এই দ্বিতীয় চিত্রে কয়েন ছিল আমার তিনটি। বিষয়টা বুঝতে পারছি, কারণ কিভাবে দ্বিতীয় চিত্রে দ্বিতীয় চিত্র পর্যন্ত কয়েন লাগছিল তিনটি কেন বলছি, দেখো প্রথম চিত্রে লাগছিল একটি, এই দ্বিতীয় এই অংশটাতে দেখো এই পর্যন্ত আমার তিনটি কয়েন লাগছে। এই আমি একটি গড় করে দেখালাম, এইটা হচ্ছে দ্বিতীয় চিত্র পর্যন্ত, তাহলে কত দুই আর একে কত হয় তিন, তারপর তাতে কিন্তু তিন যোগ তিন ছয়টি, তাই না? হ্যাঁ, তারপরে এই তৃতীয় চিত্র পর্যন্ত, তৃতীয় চিত্র পর্যন্ত, তাহলে তৃতীয় তৃতীয় চিত্র পর্যন্ত কয়েন ছিল আমার কতটি বলতো ছয়টি। আমি ওইভাবে লিখতে পারি, আমার প্রথম চিত্রে ছিল ধরো একটি, তারপর ছিল দুইটি, লাস্ট চিত্র ছিল তিনটি, মোট হয় কতটি বলতো ছয়টি। একটু ভেঙে ভেঙে লিখলাম। এইভাবে আমার লাস্ট দেখো যখন আমার তৃতীয় আসে তখন আমার হয় ছয়টি। তাহলে আমরা এভাবে মান, তাহলে সুতরাং এন এভাবে যদি ডট ডট করে চলে যাচ্ছে, সুতরাং আমার কত লাস্ট এন তম চিত্রে, এন তম চিত্রে আমার কি লাগবে বলতো, এন তম চিত্রে লাগবে, আমরা ওইটা যে সমষ্টি সূত্রটা পড়েছি ওখানে আমরা সরাসরি বসিয়ে দেব। এই আমরা কত ছিল এই লাস্ট এন তম চিত্রে লাগবে, লাস্টে হবে এন টি, তাহলে N into N plus one by, আশা করি তোমরা বুঝতে পারছো, কারণ আমরা এনতম চিত্রের কয়েন সংখ্যা স্বাভাবিক সংখ্যার সমষ্টি হয়ে যাবে। দেখো স্বাভাবিক সংখ্যার সমষ্টি আমরা হচ্ছে, যেমন প্রথম চিত্রে কাঠি ছিল আমার এক, এইভাবে আমরা স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করে ফেলবো। আশা করি এটা বুঝছো। তারপর যদি কারো মনে হয় প্রবলেম তাও আমরা আলোচনা করব। তবে তোমরা, আমি তো স্টার দিয়ে দেখিয়েছি, তোমাদের এখানে ধরো অনেকভাবে অনেকটি সুযোগ থাকবে, তোমরা যে কোনো ওয়েতে তোমরা করতে পারো। আশা করি এটা নিয়ে তোমাদের কারো কোনো এই প্রবলেম হওয়ার কথা না। আমরা চাইলে বিভিন্নভাবে আমরা কাজ করতে পারি, এই যেমন এখানে এক একটা দিয়ে আমরা কাজ করতে পারতাম। আশা করি ওই ততটুকু পর্যন্ত তোমরা বুঝছো। এবার আমরা চেষ্টা করব আমাদের তারপর অংশ সলভ করার জন্য।
শিক্ষার্থীরা এখানে লক্ষ্য করো, তারপরের কোশ্চেনটাতে গ নাম্বার বলছে এন ইকুয়াল টু ফাইভ হলে চক দুই এর দ্বিতীয় কলামের সংখ্যাগুলো নির্ণয় করো। তাহলে দেখো চক দুই চক দুই এর দ্বিতীয় কলামের সংখ্যাগুলো নির্ণয় করো এবং দেখাও যে এন তম সারি সংখ্যার সমষ্টি two to the power n কে সমর্থন করে। এটা একেবারে খুব এই চক দুই এর এই দেখো দ্বিতীয় সারি সংখ্যাকে দেখাও যে কি two to the power n কে সমর্থন করে। এটা একেবারে একটি সহজ একটি বিষয়, আমরা তোমাদের সুবিধার জন্য এই কোশ্চেন এই অংশটা একটা বার নিয়ে নিচ্ছি, আমরা আস্তে আস্তে আশা করি তোমরা বুঝবো। দেখো এই যে গ নাম্বার কোশ্চেন আমরা সলভ করব, এই গ নাম্বার শুরু করার আগে আমরা সহজভাবে বিষয়টা তোমাদেরকে আগে বোঝা যাচ্ছে। যদি না বোঝো অবশ্যই কমেন্টস করবে, কারণ এই তোমরা কমেন্টস করলে আমরা বুঝতে পারবো তোমরা বুঝছো কি বোঝো নি। দেখো এই প্রথমটাতেই আমার যে ওয়ান ইন্টু ওয়ান, দেখো এখানে টু এভাবে মানটা গিয়েছে। তাহলে এই নির্ণয় সংখ্যাগুলো আমরা কিভাবে পাই? দেখো লাস্টের এই যে কাজটা, এটা হচ্ছে চার নাম্বার। তাহলে আমরা পাঁচ নাম্বারটার ক্ষেত্রে কি হবে, এন ইকুয়াল যদি ফাইভ হয়, আমরা এখানে দেখাচ্ছি দেখো এই এই দুইটা যোগ করলে এই দুইটা এখানে আছে, দেখো এই প্রথমে এক দিব, এক, এই পাশে এক দিব, এই পাশে এক দিব, মাঝখানে থাকবে দুই। বিষয়টা বুঝতে পারছো? আবার দেখো আমি এখানে দেখাচ্ছি, প্রথম বিষয়টা ছিল এই এরকম ওয়ান এবং ওয়ান, এক আর এক যোগ করলে হচ্ছে দুই, এই পাশে ওয়ান, এই পাশে ওয়ান। তারপর দেখো আবার এই দেখো দুই আর একে যোগ করলে হচ্ছে তিন, এখানে দুই আর একে যোগ করলে হচ্ছে তিন, এই পাশে ওয়ান, এই পাশে ওয়ান। তারপর দেখো এই তিন আর এক যোগ করলে হচ্ছে চার, তিন তিন যোগ করলে হচ্ছে ছয়, তিন এবং এক যোগ করলে হচ্ছে এখানে চার, এই পাশে ওয়ান, এই পাশে ওয়ান। এবং লাস্ট দেখো এন ইকুয়াল যখন ফাইভ হবে, দেখো এই দুটো যোগ করলে কত হচ্ছে এখানে ফাইভ, এই পাশে যোগ করলে কত হচ্ছে আমার টেন, এই পাশেও টেন, এই পাশে হচ্ছে তোমার ফাইভ, এই পাশে ওয়ান ওয়ান দিয়ে দেব। তাহলে দেখো এই যে মানটা আমরা এখানে লাস্ট আমার নির্ণয় যে সংখ্যাটা হচ্ছে, আমি লাস্ট দেখাচ্ছি, লাস্টে যে আমরা নির্ণয় সংখ্যা করছি, আমি তোমাদেরকে একটি ভিন্ন কালার দিয়ে দেখাচ্ছি, লাল কালার দিয়ে। এই দেখো লাস্ট আমরা এটা যোগ করছি, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তাহলে লাস্ট আমাদের নির্ণয় সংখ্যাগুলো কত হয়েছে, দেখো নির্ণয় সংখ্যাগুলো হচ্ছে আমার এই ওয়ান, সংখ্যাগুলো হচ্ছে এই ফাইভ, টেন, তারপর হচ্ছে আবার টেন, তারপরে ফাইভ, তারপর ওয়ান। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, আমরা সংখ্যাগুলো এইভাবে লিখলাম। তারপর ওটা হয়তো বুঝতে কিভাবে হতো। এখন দেখো এন ইকুয়াল টু ওয়ান হলে, দেখো যেহেতু বলছে টু টু the সমর্থন করে, আমি প্রত্যেকটা জাস্ট তোমাদেরকে লিখে লিখে বোঝাচ্ছি। এই দেখো এন, আমি এটা কালো কালার দেখো এন এই ইকুয়াল যদি ওয়ান হয়, ওয়ান হয় তবে তবে এখানে দেখো এন ইকুয়াল টু ওয়ান হলে ওইটা কি হবে, তবে আমার এই দেখো সমষ্টি, দেখো একে যোগ করলে কত হচ্ছে দুই, তবে সমষ্টি, তবে সমষ্টি কি হবে বলতো, এই তবে প্রথম সারির, প্রথম সারির সমষ্টি, প্রথম সারির সমষ্টি কি হবে, প্রথম সারির সমষ্টি হবে দেখো এখানে আমরা দিতে পারি এখানে কত, এটা হচ্ছে একে একে যোগ করলে হচ্ছে এই টু, তাহলে এখানে যদি টু হয় তাহলে লিখতে পারি কত, এই টু, টু কে লিখতে পারি এই two to the power one. আশা করি এটা তোমরা বুঝতে পারছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কোনো প্রশ্নই নেই। তারপর যদি কেউ মনে করো তোমরা বোঝোনি, তোমরা অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে খুব আরো ক্লিয়ারলি বোঝানোর জন্য। আর না বোঝাটা খুব স্বাভাবিক, এটা কোনো প্রবলেম নয়, আমরা বলবা, বললে আমরা যতটুকু সম্ভব ক্লিয়ার করব। দেখো আমার তারপরে সারিটাতে কি বলছে, আমরা এন ইকুয়াল টু প্রথম সারির জন্য। দেখো যদি আমার এই এন ইকুয়াল টু হয় তাহলে কি হবে, তবে এই দ্বিতীয় সারির সমষ্টি কত হবে, দেখো দ্বিতীয় সারির সমষ্টি হচ্ছে এখানে কত, ওয়ান প্লাস ওয়ান যোগ করি দুই একে তিন, তিন একে হচ্ছে চার, চার। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এই দ্বিতীয় সারির যে সমষ্টিটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে আমার চার। তাছাড়া আমার এই প্রশ্ন এখানে দিয়ে দেওয়া ছিল, যেমন এই মানটা কত চার, আমি লিখে ফেলি, এখান থেকে ডাইরেক্ট লিখে ফেলি যেহেতু আমার দেওয়া আছে, এটা হচ্ছে চার, চার মানে কত, এই two to the power two. তারপর এই এন ইকুয়াল টু থ্রি হয়, তবে আমরা কি তৃতীয় সারির সমষ্টি, আমরা সমষ্টিটা নিয়ে আসি এখান থেকে, তোমরা তাহলে দেখে দেখে লিখতে আরো সহজ হবে বারবার তোমাদেরকে বোঝানোটা। এখন আমরা এই তোমাদেরকে এখানে নিয়ে আসতেছি, পাশে লিখতেছি, তোমরা যেন ক্লিয়ারলি বোঝো। দেখো এই পাশে এখানে দেখেছি এন ইকুয়াল টু কত, আর প্রত্যেকটা মান নিয়েছি। দেখো এবার এন ইকুয়াল টু থ্রি হলে এখানে দেখো আমি পাশে রাখলাম, তোমাদের প্রশ্ন দেখে জানিয়েছি, হুবহু প্রশ্ন দিয়ে দেওয়া আছে। তাহলে তৃতীয় হবে কত বলো তো, এখানে দেখো তৃতীয় হচ্ছে আমার এখানে এইট, এইট, এইট কি লিখতে পারি আমরা কত, two to the power three. তারপর এই এন ইকুয়াল টু যদি ফোর হয় তবে আমরা চতুর্থ সারির সমষ্টি কত লিখতে পারি বলতো, চতুর্থ সারির সমষ্টি হচ্ছে ষোলো, ষোলো মানে কত, এই two to the power four. এবার দেখো যখন এই এন ইকুয়াল টু এই ফাইভ হয় তখন আমার এই পঞ্চম সারির সমষ্টি কত হবে, দেখো এখানে যোগ করি পাঁচে আর একে ছয়, ছয় দশ ষোলো, ষোলো আর দশে হচ্ছে ছাব্বিশ, চার ছাব্বিশ আর পাঁচে একত্রিশ, একত্রিশ এক হয় বত্রিশ। দেখো এই এখানে এগুলো যোগ করলে হয় বত্রিশ। আশা করি তোমরা এটা ক্লিয়ারলি বুঝছো, এটা হয় বত্রিশ, তাহলে সুতরাং এটা হয় কত, এই থার্টি টু মানে হচ্ছে two to the power five. তাহলে সুতরাং বলতে পারি, সুতরাং যদি এইভাবে যদি আমরা বারবার ডট ডট দিয়ে সারিটা চলতেই থাকে তাহলে এরকম ডট ডট দুইটা দিবা, তাহলে কত হবে? তাহলে এন তম, আমরা সরাসরি লিখবো যে এন এন ইকুয়াল টু, আমার যদি এন হয় তবে এন তম পদের এই সমষ্টি লাস্টে কত? এই two to the power n হয়। দেখো সবগুলো পাওয়ার এন, পঞ্চম হয়েছিল পাওয়ার ফাইভ গেছে, এইভাবে আমরা যাবে। আশা করি এটা তোমরা বুঝছো, এটা না বোঝাতে আমার কিছুই নেই। যদি তারপরেও কেউ না বোঝো, কমেন্ট না বুঝে স্বাভাবিক কমেন্টস করবে, আমরা তোমাদেরকে চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য যদি প্রবলেম মনে করো। তাহলে আমার গ নাম্বার কোশ্চেনটা হলো, এটা আমরা প্রমাণ করতে পারলাম। এবার লাস্ট যে কোশ্চেনটা বলছে, আমরা লাস্ট কোশ্চেনটা দেখে একটু মন মনোনিবেশ হই। দেখো এই লাস্ট কোশ্চেনটা আমার এখানে বলে দেওয়া আছে যে প্রতি সারির এই সমষ্টিগুলো নিয়ে একটি ধারা তৈরি করো। তাহলে প্রতি সারির সমষ্টি নিয়ে ধারা তৈরি করলে হলে প্রথম এনতম পদের সমষ্টি এত হবে, তাহলে এন এর মান নির্ণয় করো। তাহলে দেখো এই লাস্ট কোশ্চেনটা তোমাদের জন্য নিয়ে আসতেছি, কারণ তোমরা অঙ্কটা ক্লিয়ারলি বুঝবা। এই এই কোশ্চেনটা আমি তোমাদের সুবিধার্থে তোমাদের সাথে নিয়ে আসলাম। এখন দেখো এই যে কোশ্চেনটা এখানে বলছে প্রতি সারির, তাহলে প্রথম সারিতে আমরা একটু আগে দেখছিলাম, প্রথম সারিতে আমার ছিল দুইটি, দুইটি আমরা একটু আগে অঙ্ক দেখছিলাম, তারপরে সারিতে দেখছিলাম আমাদের চারটি, তারপর সারিতে দেখছিলাম আটটি, তারপর সারিতে দেখছিলাম কত ষোলোটি। এইভাবে আমরা যাব। তাহলে দেখো এই সারিগুলোর এটা এটা কি, এটা প্রথম পদ। দেখো প্রথম পদ এটা হচ্ছে কমা এ ইকুয়াল টু হচ্ছে টু, আর এটা দেখো পার্থক্য কিন্তু আমরা গুণ হারে বাড়তেছে। তো এই সমষ্টিগুলো তাহলে এইটা আমরা বলতে পারি এই ধারাটা, এই ধারাটা আমার কেন দ্বারা, গুণোত্তর দ্বারা। এটা কিন্তু দেখো দ্বিগুণ হারে বাড়ছে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ধারাটি গুণোত্তর দ্বারা, ধারাটি আমার হচ্ছে এই গুণোত্তর দ্বারা। আশা করি এতটুকু বুঝছো ধারাটি গুণোত্তর দ্বারা। প্রথম পদ এত, এবার সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তর হচ্ছে আমার আর, আর হচ্ছে আমার এই দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে ফোর বাই টু আলটিমেট হচ্ছে কত টু। আশা করি বুঝতে পারছো। এবার এই বলছে ধারাটি কি নির্ণয় করতে, আমাদের সমষ্টি নির্ণয় করতে বলছে। সমষ্টি আমার কত, সমষ্টি বলছে এই দুই হাজার ছেচল্লিশ, তাহলে শর্ত সমষ্টি, তাহলে আমরা জানি সমষ্টি, তাহলে আমরা লিখতে পারবো যে সমষ্টি এস এন কত দেওয়া আছে, দেখো শর্ত মতে শর্ত মতে এস, যেহেতু আমরা জানি না এস এন, সরাসরি এন বসে দেবো। এন ইকুয়াল টু কত বলতো, আমার দেওয়া আছে এই দু হাজার ছেচল্লিশ। তারপর দেখো আমরা এখানে যেহেতু আর এর মান দুই, আমরা ওই সূত্রটা বসাবো, বা এই এস এর সূত্র আমরা কি জানি, এ ইন্টু কত R to the power N minus one by R minus one equal to কত দু হাজার ছেচল্লিশ। তাহলে তোমরা এটা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। তারপরে কোশ্চেনটা দেখো, আমরা এখানে এর মান রাখলাম, এর মান তো আমরা জানি, এর মান বসিয়ে দিই কারণ আমরা লেট করে কোনো লাভ নেই। আমাদের এর মান আমরা আগে এখানে নির্ণয় করছি, এর মান ছিল দুই আর এর মান ছিল দুই, তাহলে দুই দিয়ে খুব সহজেই, তাহলে এটা উপরের অংশ এ, তাহলে টু ইন্টু আর এর মান ছিল টু টু the পাওয়ার এই এন মাইনাস ওয়ান, এখানে এই two minus one equal to কত দু হাজার ছেচল্লিশ। তারপর এখান থেকে ক্যালকুলেশন যদি করি, দুই থেকে এক গেলে থাকতেছে দুই, এটার আর প্রয়োজন নেই। তাহলে two to the power N আমরা লিখতে পারি যে two to the power A two to the power N minus one equal to লিখতে পারি দু হাজার ছেচল্লিশ। এবার আমরা যেহেতু এন রাখবো, দেখো এই two to the power N minus one এটাকে আমরা ভাগ করব এই দু হাজার ছেচল্লিশ বাই দুই, তাহলে বা এই two to the power N minus one এটা কত হয়, ক্যালকুলেশন করলে হচ্ছে আমার কত এক হাজার চব্বিশ। তাহলে তোমরা এক হাজার চব্বিশ, এটা এক হাজার সরি তেইশ, এটা হচ্ছে আমার এক হাজার তেইশ, সরি এক হাজার তেইশ। তাহলে আমরা এক হাজার তেইশ এখানে এই লিখে ফেলবো। এক হাজার তেইশের পর আমরা যে ক্যালকুলেশন করি তাহলে এই বা এই two to the power N equal to তোমার এক হাজার তেইশ প্লাস ওয়ান, আলটিমেট হচ্ছে আমার এক হাজার চব্বিশ। তোমাদের সুবিধার্থে আমরা এই পাশে ক্যালকুলেশনটা করে ফেলি, বা এই two to the power N আর এক হাজার চব্বিশের মান হচ্ছে two to the power ten, তোমরা জানো। তাহলে বা এখানে এই এন ইকুয়াল টু হচ্ছে আমার, তাহলে আমার নির্ণয় মান, সুতরাং এই নির্ণয় মান নির্ণয় মান আমার n equal to ten answer. আশা করি এটা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই, খুব একটি সহজ সরল অঙ্ক ছিল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।